আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী, বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন পুরুষ এবং মহিলা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এখানে কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি লাগবে, এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরব।
বয়স ১ জুলাই ২০২৫ তারিখে ৪০ বছরের মধ্যে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
শারীরিক যোগ্যতা: উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে বরাবর 5 ফুট, ওজন 59 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 49 কেজি, বুক পুরুষের ক্ষেত্রে 32 ইঞ্চি এবং স্বাভাবিক 30 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক
২৮ ইঞ্চি এবং প্রসার ৩০ ইঞ্চি।
উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস, এফআরসিএস, এমএস, এমডি অথবা সমমান, যা বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল কর্তৃক স্বীকৃত। বৈবাহিক অবস্থা অবিবাহিত এবং বিবাহিত। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। ক্যাটাগরি: নিম্নে বর্ণিত ক্যাটাগরি সমূহ বিশেষজ্ঞ চিকিৎসকগণ পুরুষ ও মহিলা আবেদন করতে পারবে। Endocrinology, gastroenterologist, neuromedicine, nephrologist, radiologist, paediatric neurologist, colorectal surgeon শুধুমাত্র মহিলা, পালমোনোলজিস্ট, হৃদরোগ বিশেষজ্ঞ, internal medicine, rheumatologist, paediatric endocrinologist, cardiac surgeon, burn and plastic surgeon. আবেদনের পদ্ধতি: 15ই আগস্ট 2025 হতে 27 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইন আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণকে https://joinarmymail.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজ এর উপর ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে 28 DSSC Special Purpose AMC কোর্সে আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক, ভিসা অথবা মাস্টার কার্ড অথবা ট্যাপ অথবা বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদনের প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। পরীক্ষার ফলাফল https://joinarmymail.bd ওয়েবসাইটে ও SMS অথবা টেলিফোনের মাধ্যমে জানানো হবে। বিশেষ নির্দেশনা: সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএ তে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনা সদর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান অথবা বাতিলের ক্ষমতা সেনা সদর সংরক্ষণ করেন। অনলাইন আবেদন করতে ভিজিট করুন http join army mail.